গুড মর্নিং বন্ধুরা, আজ 16 নভেম্বর রবিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, দেশের কোটি কোটি গ্রাহকদের জন্য এসে গেল সুখবর। এবার ঘোষণা করা হলো পিএম কিষাণ যোজনার 21তম কিস্তির 2000 টাকা দেওয়ার তারিখ। আগামী 19 নভেম্বর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর করবেন 2000 টাকা। পিএম কিষাণের 21তম কিস্তির 2000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে যাবে। এর জন্য ব্যাংক অ্যাকাউন্টে eKYC করে রাখা বাধ্যতামূলক। eKYC করা না থাকলে টাকা নাও আসতে পারে। রেশন কার্ড এবং EWS card থাকা সকলের জন্য সুখবর। 25 বছর পর্যন্ত বিনামূল্যে লাভ করবেন বিদ্যুৎ। দেশে প্রথমবারের মতো এই অভিলাষী প্রকল্প আনছে মহারাষ্ট্র সরকার। প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে এই সুবিধা। কেবল তাই নয়, এর মাধ্যমে বিদ্যুৎও বিক্রি করতে পারবেন সরকারের কাছে। 25 বছর পর্যন্ত দিতে হবে না এক টাকাও বিদ্যুতের মাসুল। বিনামূল্যে বিদ্যুৎ লাভ করতে হলে রেশন কার্ড এবং EWS card থাকা বাধ্যতামূলক। রেশন কার্ড এবং EWS card থাকলে আগামী 25 বছর পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। মাসে সর্বোচ্চ 100 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে ব্যবহার করা যাবে। এমনই প্রকল্প আনছে মহারাষ্ট্র সরকার, যা আগামী 25 বছর পর্যন্ত পাবেন বিনামূল্যে গ্রাহকরা। তার জন্য রেশন কার্ড এবং EWS card থাকতেই হবে। ফাস্টফুডের দোকানে সন্দেহজনক মাংস বিক্রির অভিযোগে সন্ধ্যা রাতে উত্তপ্ত শ্রীভূমির কর্ণমধু। খাবারের দোকানে অননুমোদিত মাংস বিক্রির অভিযোগে কঠোর পদক্ষেপের দাবিতে সরব হন স্থানীয়রা। ব্যবসায়ীর ফাস্টফুড দোকান ঘেরাও করেন স্থানীয় নাগরিকরা। গতকাল সন্ধ্যারাতে উত্তেজনা ছড়ায় শহরতলির কর্ণমধুতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জেলা সদর এবং লঙ্গাই পুলিশ। স্থানীয়দের অভিযোগ, ফাস্টফুড দোকানের আড়ালে অনুমোদনবিহীন মাংস বিক্রির অভিযোগ রয়েছে। তবে পুলিশি তল্লাশিতে কোনো রকম আপত্তিজনক অথবা নিষিদ্ধ মাংস পাওয়া যায়নি। অভিযোগের তদন্ত অব্যাহত। ব্যবসায়ীকে থানায় ডেকে পাঠিয়েছে পুলিশ। বিহারের ফলাফল দেখে কংগ্রেসকে শিক্ষা নেওয়া উচিত। বিজেপিকে পরাস্ত করতে হলে অসমে মহাগঠবন্ধন হতে হবে। বিহার তো গেল, অসমকে বাঁচাও। এই মন্তব্য All India United Democratic Front অথবা AIUDF এর সভাপতি বদরুদ্দিন আজমলের। তিনি বলেন, বিহারের ফলাফল দেখে কংগ্রেসের শিক্ষা নেওয়া উচিত। এবার বিজেপিকে পরাস্ত করতে হলে অসমে মহাগঠবন্ধন করতেই হবে।
বিহার তো হাতছাড়া হয়ে গেল, অন্তত পক্ষে অসমকে বাঁচাও, এই মন্তব্য করেছেন বদরুদ্দিন আজমল। এবার জোরহাট থেকে কংগ্রেস সাংসদ গৌরব গগৈ বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন। তিনি দাবি করেছেন যে এক্সিট পোলের পূর্বাভাস এবং চূড়ান্ত ফলাফলের মধ্যে বিস্তর অমিল। একটি বিবৃতিতে গগৈ বলেন, বিহারের মানুষ ভোট দিয়েছেন তা নিঃসন্দেহে ঠিক, কিন্তু তারা কি এমন একপেশে বিধানসভায় ভোট দিয়েছেন? এক্সিট পোলের সেরা ফলাফলকেও পরাজিত করলেন নির্বাচন কমিশন এবং গণেশজি। অভিনন্দন জানাই তাদেরকে। তিনি উল্লেখ করেন, যেখানে এক্সিট পোল বিভিন্ন দলগুলির ভোট শেয়ার সম্পর্কে পূর্বাভাস দিয়েছিল, চূড়ান্ত ফলাফলে দলের মধ্যে খুবই ছোটখাটো পার্থক্য দেখা গেছে। গগৈ মনে করেন, নির্বাচনী ফলাফলে এই ধরনের ক্ষুদ্র পার্থক্যগুলি ইঙ্গিত দেয় যে নির্বাচনী আসনে টার্গেটেড ভোট চুরি সম্ভবত পুরো ফলাফলে বড় প্রভাব ফেলেছে। তিনি বলেন, মিডিয়া বিরোধী দলগুলোকে নিয়ে প্রশ্ন তুললেও নির্বাচন কমিশনকে কখনোই সঠিকভাবে পর্যালোচনা করা যায় না। আমাদের বিরোধী দলগুলো সত্য উদ্ঘাটনে সংগ্রাম চালিয়ে যাবে, যাতে ভারতের গণতন্ত্র এবং সংবিধান রক্ষা হয়। 243-এর মধ্যে মাত্র 10, 7 দশকের মধ্যে সবচেয়ে কম মুসলিম বিধায়ককে নির্বাচিত করল বিহার। এবার বিহারের বিধানসভা ভোটে শাসক এনডিএ এবং বিরোধী মহাগঠবন্ধন দুই তরফই মুসলিম প্রার্থীর সংখ্যা কমিয়ে দিয়েছিল। তাদের মধ্যেও অধিকাংশই পরাস্ত হয়েছেন নির্বাচনে। যদিও 2022-23 সালে রাজ্য জাতগণনার ফল বলছে, বিহারের 13 কোটি 7 লক্ষ জনসংখ্যার মধ্যে মুসলিম প্রায় 17.7%। কিন্তু বিধানসভায় সে রাজ্যের প্রধান সংখ্যালঘু জনগোষ্ঠীর আনুপাতিক প্রতিনিধিত্ব নেই। তাৎপর্যপূর্ণভাবে জয়ী 10 প্রার্থীর মধ্যে 5 জনই হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়েসির দল মজলিস এ ইত্তেহাদুল মুসলিমিন অথবা মিমের প্রার্থী। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জেডিইউ এবার 4 জন মুসলিমকে প্রার্থী করেছিল। তাদের মধ্যে একজন নীতিশ মন্ত্রিসভার সদস্য মোহাম্মদ জামা খান জয়ী হয়েছেন। কৈমুর জেলার চৈনপুর আসন থেকে গতবারে বিএসপির টিকিটে তিনি জয়ী হয়েছিলেন। এবার দল বদল করে জেডিইউতে যোগ দেন। এনডিএ আর আরও এক শরিক লোক জনশক্তি পার্টির একজন মুসলিম প্রার্থী দিলেও তিনি জিততে পারেননি। অন্যদিকে তেজস্বী যাদবে আরজেডি এবং তার সহযোগী কংগ্রেসের দুইজন করে মুসলিম প্রার্থী জয়ী হয়েছেন। প্রসঙ্গত, 2020 সালের বিধানসভা ভোটে বিহারে 19 জন মুসলিম প্রার্থী জিতেছিলেন। বিজয় উল্লাসের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আহত হন সাংবাদিক আশিস দাস। শুক্রবার রাতে শিলচরে বিজেপির উল্লাস অনুষ্ঠানের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আতশবাজিতে আহত হয়েছিলেন তিনি।
নিউ শিলচর এলাকায় বিজেপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে বিহার জয়ের আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। সেই সময় আতশবাজি তার মাথায় আঘাত করায় গুরুতর আহত হন তিনি। ঘটনা প্রত্যক্ষ করে বিধায়ক দীপায়ন চক্রবর্তী তড়িঘড়ি তাকে চিকিৎসার ব্যবস্থা করেন। এমনকি বিধায়কের তরফে সম্পূর্ণ ওষুধপত্র সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হয়। বিধায়কের সহায়তায় বর্তমানে তিনি সুস্থ হয়ে উঠেছেন। রাজ্য জুড়ে কংগ্রেসের যোগদান কর্মসূচি, একদিনেই প্রায় 10,000-এর বেশি মানুষের যোগদান। রাজ্যের বিভিন্ন জেলায় ব্যাপক উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হয় কংগ্রেসের যোগদান কর্মসূচি। প্রদেশ কংগ্রেস সভাপতি ও সাংসদ গৌরব গগৈ জানান, আগামী 10 ডিসেম্বর আবারও রাজ্যব্যাপী বৃহৎ যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হবে। তিনসুকিয়ায় ফিলবাড়িতে বড়সড় যোগদান অনুষ্ঠান তিনসুকিয়ায় ফিলবাড়িতে আয়োজিত হয়। এই সভায় তিনসুকিয়া জেলার বিজেপির প্রাক্তন সভাপতি লক্ষেশ্বর মরান সহ বহু বিজেপি নেতাকর্মী কংগ্রেসে যোগ দেন। দলের দাবি, এদিন তিনসুকিয়ায় প্রায় 1000 মানুষ কংগ্রেসের সদস্য পদ গ্রহণ করেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 16 নভেম্বর রবিবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা আবহাওয়া থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।